একটা গোসল একটা দেন না, অসুবিধা তো নাই। হ্যাঁ।
কেমন কাজ করেন না? সবাই ডিডব্লিউ।
ম্যাডাম চাই না লাগাইতেছেন।
তো অনেক জায়গাতে বঞ্জর জমি দেখা যায় বা মানুষ কত জায়গায়। এখন আপনারা যে বিভিন্ন এলাকা ঘুরে দেখছেন, কিরকম দেখছেন ব্যবস্থাপনাগুলো?
সবাইকে নমস্কার। আমি প্রথমে বলছি, এখানে এই বামুটিয়া কৃষি মহকুমার উদ্যোগে আমাদের রাজু রবি দাস কৃষি তত্ত্বাবধায়ক একটা অনুষ্ঠান রেখেছেন, যেখানে আমরা এই পঞ্চায়েত বডি এখানে আছেন মাননীয় ভাইস চেয়ারপারসন জন্টু দাস মহোদয়, ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার ওয়েস্ট এবং সেক্টর অফিসার এস এ সবাই আছেন এবং অন্যান্য প্রধান ই এলাকার এবং অন্যান্য যারা চাষি এখানে আছেন। আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সারা ত্রিপুরায় যে যে পরিমাণ চাষ হয় তার অর্ধেক পরিমাণ ধান, ধান আমাদের প্রধান ফসল এবং তিনটা খণ্ডে হয়। এবং আমাদের এই যে আমন খন্ড সবচেয়ে বড় খন্ড, যেখানে প্রায় মানে যত ধান চাষ হয় তিন ফসলই মিলে, তিন সিজন মিলে প্রায় ফর্টি নাইন পার্সেন্ট এই আমন খণ্ডে হয়। সুতরাং এই এই খণ্ড খুব গুরুত্বপূর্ণ। তার জন্য গভর্নমেন্ট অফ ত্রিপুরা অনেক রূপরেখা নিয়েছেন ধান চাষকে আরও কীভাবে মানে আয় বৃদ্ধি করানো যায় এবং এটা আরও কিভাবে কৃষকের উপকারে আসে। তার জন্য আমরা এই বছর প্রায় পঞ্চাশ হাজার হেক্টর জায়গায় আমরা হাইব্রিড ধান চাষ, আমরা যেটা প্রায় প্রচলিত যে ধান তার থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ ফলন বেশি। তো আমরা উদ্যোগ নিয়েছি। গত বছর আমরা সাঁইত্রিশ হাজার হেক্টর, এবার আমরা পঞ্চাশ হাজার নেব। এই রবি এই যে খরিফ খন্দে আমরা যে আমন মেনটা আমরা প্রায় পঁচিশ হাজার হেক্টর জমিতে আমরা নিয়েছি। আজকে এখানে আইসিএমপির একটা প্রদর্শনীমূলক চাষ এখানে কৃষক উপস্থিত রয়েছেন। আমরা এই যে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং, ধানের চারা রোপণ করা, এটা একটা সাংকেতিক মাত্র, যাতে আমরা এই আমরা ইঙ্গিত দিতে পারি বা এই প্রচার নিতে পারি যে আমরা কৃষকের পাশে আছি এবং ধান চাষ এখন লাভজনক। কারণ এখন আপনারা জানেন বিগত দিনগুলোতে হতো না, এখন কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে সহায়ক মূল্যে ধান কেনা হচ্ছে। সুতরাং আগে হাইব্রিড ধান করতে চাইতো না এবং এখনও ভারতবর্ষে প্রায় যত ধান চাষ হয় তার মাত্র সেভেন পার্সেন্ট এলাকায় হাইব্রিড, কিন্তু ত্রিপুরাজ্যে আমরা প্রায় কুড়ি শতাংশ জায়গায় আমরা হাইব্রিড ধানের চাষের আওতায় আনতে পেরেছি। জাস্ট উৎসাহ দেওয়া যাতে ধান চাষটাকে আরও ইয়ে করা। আর মেইন এখানে আমি এসে কথা বলে জানতে পারলাম এই এলাকায় আমরা এই যে ধানের জমি যে দেখলেন, এখানে নাকি আগে কোনো ফসল হতো না, পড়েই থাকতো। এই ধান যখন গভর্নমেন্ট এসে বিভিন্ন রকম প্রচার অভিযানের মাধ্যমে ধান কেনার শুরু করলো, তখন থেকে ধান চাষিরা উৎসাহিত হয়ে প্রত্যেক এই গত বছর থেকে এবং এই বছরও আমরা আমরা গভর্নমেন্ট স্কিমে আমরা নিতে পেরেছি এটা। এবং আপনাদের জানিয়ে রাখি, আমরা যত আমন খণ্ডে ধান চাষ হয় প্রায় এক লক্ষ চল্লিশ হাজার হেক্টরে, প্রায় পঁচাত্তর হেক্টর জায়গায়, পঁচাত্তর হাজার হেক্টর জায়গায় আমরা বিভিন্ন স্কিমের আওতায় নিচ্ছি। কোনোটা হাইব্রিড ধান, কোনোটা আইসিএমপি, কোনোটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এনএফএসএম, যাতে কৃষকরা উৎসাহিত হয়, কৃষকদের কিছু সহায়তা দিতে পারে। কারণ কৃষকদের এখন ধান বীজ তো দিচ্ছি, সারও দিচ্ছি, এর মধ্যে লেবারের খরচা হিসেবে যাতে আমরা কিছু দিতে পারি এই স্কিমের আওতায়, তার জন্য আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি এবং একই প্রয়াস আমরা রবি খণ্ডেও নেব।
আমরা এক কথা বলতে পারি, ওদের জন্য আরো কোনো কিছু ব্যবস্থা করতে হবে।
না না, আমাদের দেখুন, আমাদের সরকার যখন নরেন্দ্র মোদী সরকার দুই হাজার চোদ্দোতে ভারতবর্ষে সরকার প্রতিষ্ঠিত এবং আমাদের রাজ্যে দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হওয়ার পরে কৃষকদের নিয়ে চিন্তা ভাবনা সরকার প্রতিনিয়ত করছে। আজকে যখন একজন কৃষকের সাথে এখানে কথা হলো, বলছে ধানটা কিভাবে মানে প্রত্যেকটা আমাদের ধানের তো তিনটা সিজন থাকে, যাতে তিনটা সিজনে করতে পারে বা খরার সময় যাতে সবজি করতে পারে, তার জন্য আজকে ডাইরেক্টর সাহেব ওদের সাথে কথা বলেছে কিভাবে আপনাদের কি করলে ভালো, বলছে জলের দরকার আছে। তখন আমরা বললাম সোলার পাম্প দেওয়া যায় কিভাবে, আমরা তাড়াতাড়ি দপ্তর থেকে উদ্যোগ নিচ্ছি কিভাবে ওদেরকে আরো উৎসাহিত করা যায় এবং ওদের আর্থিক ক্ষতি যাতে না হয়। আমাদের সরকার তো ধান এখন কিনে নিচ্ছে, এটার জন্য আর কৃষকরা এখন ধান করতে উৎসাহ পাচ্ছে, সবকিছু করতে উৎসাহ পাচ্ছে এবং এখন ন্যায্য মূল্য যে দিচ্ছে সেটাও আগের থেকে, আগে বিগত সরকার তো কিনতই না, আমাদের কৃষকরা ধান কোথায় বিক্রি করবে চিন্তা করতে হতো, কিন্তু এখন কৃষকরাই বলছে এখন আমাদের বিক্রি করতে সুবিধা হয়, তার জন্য আমরা ন্যায্য মূল্য পাচ্ছি এবং ধান করে আমরা লাভের টাকা ও ইনকামটা জোগাড়টা বেশি হচ্ছে, তার জন্য ওরা এখন করার উদ্যোগ নিচ্ছে।